পৃথিবীতে তিনটা জিনিস, তিনটা জিনিস চাইলেই সওয়াব। সুবহানাল্লাহ কোন। তিনটা জিনিস পৃথিবীতে, তিনটা জিনিস পৃথিবীতে চাইলেই সওয়াব। একটা হলো বায়তুল্লাহ। এক নম্বর কি? বায়তুল্লাহ। বায়তুল্লাহ প্রথম যেদিন দেখবেন, প্রথম দেখাটা আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রথম যেদিন দেখবেন বায়তুল্লাহ, আল্লাহ, এটা আফসোস, না জানি ঘরটা কেমন, এটা উকিবাকি খায় মনে, উকিবাকি মনে খায়, না জানি ঘরটা কেমন। আমার একজন সাথী আগেই ছিল, সে আগ থেকে প্রস্তুতি নিছে, আমরা বায়তুল্লাহ প্রথম দেখাইব। তখন যে মনে যে একটা খুশি যে বায়তুল্লাহ দেখবো, না জানি প্রথম বায়তুল্লাহ দেখা কি এটা স্বাদ, যে এটা কেবল ওইখানে গেলে পরে সেই বুঝবে, এটা ওয়াজ করে বুঝাইবার জিনিস না। অপেক্ষায় প্রতীক্ষার প্রহর, কখন প্রথম দেখা বায়তুল্লাহর সাথে হবে, বায়তুল্লাহ কখন জানি দেখবো, মনে মনে একটা আফসোস দেখা, আল্লাহু আকবার। তো প্রথম যে দেখাটা বায়তুল্লাহর দিকে ছায়া থাকলে সওয়াব, সুবহানাল্লাহ। পৃথিবীতে একটা ঘর যেটা হলো বায়তুল্লাহ, এর দিক দিয়ে চাইলেই সওয়াব। আচ্ছা, কোন চাই? সিনেমা হলের দিক দিয়ে চাইলে সওয়াব হইব? আরো জোরে কন। টিভি ভিসিআর পাইছে, ঘন্টার পর ঘন্টা চায়া থাকে। হ্যাঁ, ইমাম সাহেব আল্লাহু আকবার করে তাকবীর তাহরিমা কই লিছে, আর তাকবীর ওয়া তাহরিম ও তাহলিল ওয়া তাসলিম শুরু করে দিছে। বেচারা হচ্ছে কেরাতটা ফরক নে, এরপরে যাই মনে কেরাতটা টান দেখ না, এখন তো 2-4-5 মিনিট সময় আছে না, বুড়োই গেছি, এখন টিভির পেয়ে চায় থাকে, আছে কি আছে না? এমন মুরব্বী নাই, আপনারাই বাজারও নাই, মাশাআল্লাহ। হ্যাঁ আছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওই আব্দুল্লাহ হরিপুর একটা জায়গা আছে, টিভি নাই, গান নাই, বাজনা নাই, আল্লাহু আকবার। এমন রিয়াজ এখানে এখনো আছে যে একটা সারা বাজার জুড়ে একটা টিভি নাই, সুবহানাল্লাহ। তো এখন মাশাআল্লাহ, তিলে হালো নাই না, মাশাআল্লাহ। এই তাফসীর যদি চলতে থাকে, এই সমস্ত যুবকরা যদি থাকে, মাশাআল্লাহ, হ্যাঁ, এরা যদি তরুণরা যদি জাগ্রত হয়, তরুণরা যদি তৈরি হয়ে যায়, তে বাজারের ভিতরে টিভি সিনেমা চলবে না, বিয়া শাদীতে গান বাজনা চলবে না। এক ঝাঁক তরুণ, এক ঝাঁক যুবক যদি তৈরি হয়ে যায়, তে আমার মনে হয় এই দেশ থেকে গান বাজনা দূর করা যাবে। কথা বলেন ঠিক কিনা? এই কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবকদের বড় দরকার, যুবকরা তৈরি হওয়ার দরকার। এরা যদি তৈরি হয়ে যায়, সমাজ পরিবর্তন হয়ে যাবে, সমাজে আবারও শান্তির পায়রা উঠতে থাকবে। আসুন, যে কথা বলতেছিলাম, আল্লাহু আকবার। তাইলে বোঝা গেল, হ্যাঁ, সমাজ পরিবর্তন করতে গেলে, হ্যাঁ, তরুণ ছাড়া কোনো কি নাই, উপায় নাই, তরুণরা থাকতে হবে। আসুন, প্রথম দেখা বায়তুল্লাহ, বায়তুল্লাহর দিক দিয়ে চাইলেই সওয়াব, বায়তুল্লাহর দিক দিয়ে চাইলেই সওয়াব। 2 নম্বর, আন-নাজরু ইলাল মাসহাফি আইল কোরআন। ওই কোরআনুল কারীম পড়তে পারেন না, পড়তে যদি পারেন ভালো কথা, পড়তে পারেন না, বুড়া বয়স, কোরআনুল কারীমকে হাতে লইয়া, কোরআন রে, তোরে পড়তে পারি না, কিন্তু মন চায় তোরে পড়ার জন্য, ঠিক কিনা? আরো জোরে কন রে, কোরআন পড়তে পারি না, এরপর বড় মন চায় তোরে পড়ার জন্য, তোকে বড় ভালোবাসি রে কোরআন। মাথায় কোরআন নেন, বুকে কোরআন নিয়ে চাপ দেন, আল্লাহু আকবার, আদর করেন, যত্ন করেন, ভালোবাসেন। এই যে কোরআনকে মহব্বত করলেন, পড়তে পারেন না, টুকায় টুকায় পড়েন, টেকে টেকে পড়েন। যদি ওই কোরআনুল কারীমের দিকে অন্তত মায়ার নজরে তাকান, যদি তাকাইতে দেরি হবে, সওয়াবের পাতায় খাতার ভিতরে সওয়াব আর নেকি লিখতে দেরি হবে না। সুবহানাল্লাহ। আর আরেকটা জায়গা হলো আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার সাথে সদ্ব্যবহার করো। রে সন্তান, তুমি তোমার মার দিকে বাবার দিকে সুনজর যদি একবার তাকাও, লক্ষ টাকা খরচ করে বায়তুল্লাহ যাইবা, হজ কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি তোমার হাতে নাই, ঠিক কিনা? আরো জোরে কোন, ঠিক কিনা? আর ওই বুড়া বাবার চেহারার দিকে তাকাইয়া একটু মুচকি হাসি দিলা, মায়ের হাসি দিলা, মার চেহারার দিকে তাকাইয়া একটু মুচকি হাসি দিলা, একটু মায়ার নজরে চাইলা। আল্লাহর নবী ডাক দিয়া বলে, ওই মায়ার তাকানো, মায়ার নজরে চাওয়া, প্রতিটা চাওয়া তোমাকে একটা কবুল হজের সওয়াব দেওয়া হবে। আল্লাহর সাহাবী সাথে সাথে প্রশ্ন করে, ও নবীজি, কোন সন্তান যদি মার দিকে দৈনিক 100 বার তাকায়, বাবার দিকে 100 বার তাকায়, তাহলে 100টা কবুল হজের সওয়াব দেওয়া হবে নি? এমনি আল্লাহর নবী ডাক দিয়া বলে, সাহাবীরা রে, সওয়াবের মালিক যেহেতু আল্লাহ, কর্জ কইরা সওয়াব দিতে হয় না। কোন সন্তান যদি মার চেহারার দিকে 100 বার নেক নজরে তাকায়, আব্বার চেহারার দিকে নেক নজরে তাকায়, 100টা কবুল হজের সওয়াব মহান আল্লাহ তার নামায় আমলে পৌঁছায়া দিবে। আর পক্ষান্তর যদি বাপরে জেরি মারে, হেই বুড়া বেটা, তুমি কিতা বুঝো নাই? হ্যাঁ, তুমি আল্লাহ আল্লাহ করবা, তসবিহ আছে বা মসজিদ, তুমি হেনা কিতা, এখন তুমি হেনা কিতা, ঠিক না বেঠিক? হ্যাঁ, আল্লাহ, এখন তুমি হেনা কিতা, হে অই গেছে আর সর্দার, হে অই গেছে ব্যারিস্টার, বাবার এখন তুমি হেনা কিতা, তুমি মসজিদে গিয়া আল্লাহ আল্লাহ করো। বাবা বুড়া মানুষ, কি করবো আর, আমার ফ্যামিলির জায়গা নাই, সম্মান নাই, দাম দেয় না। এখন এই বুড়া লাঠি লইয়া টুকটুক কইরা কয়, আমার তোর ঘর বাড়ির জায়গা নাই, মসজিদে যাই গিয়া। ঠিক না বেঠিক? এখন লাঠি লইয়া টুকটুক করে মসজিদে যায়। হ্যাঁ, আল্লাহর নবী ডাক দিয়া বলে,
كثرة الخطى إلى
সাজিদ। হ্যাঁ বুড়া, বাড়িতে দাম নাই, বুড়া যখন হয়ে যায় বাড়িতে দাম নাই, কেউ দাম দিতে চায় না, ইজ্জত দিতে চায় না। এখন বুড়া হয়ে গেছে, পাওয়ারলেস হয়ে গেছে। বুড়া যখন লাঠি ভর দিয়া আল্লাহর ঘরের দিকে রওনা দেয়, ঘন ঘন কদম দিয়া যখন আল্লাহর ঘরের দিকে রওনা দেয়, আল্লাহ ডাক দিয়া বলে, বুড়া রে, বাড়িতে তোর যদি দাম না থাকে, তোর দাড়ি এখন সাদা হয়ে গেছে, তুই যখন আমার ঘরের দিকে লাঠি ভর দিয়া যখন টুকটুক করে হাঁটতে শুরু করস, তোর প্রতিটা কদমে কদমে আমি আল্লাহ এক একটা গুনাহ মাফ করে দেই। সুবহানাল্লাহ। আর আমি আহকামুল হাকিমিন, তোর টান দিয়া আমার রহমতের গুলো উঠায় নেই। আল্লাহর নবী বলেন, মান তাকাররাবা ইলাইহি জিরান তাকাররাবতু ইলাইহি বা। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, আমার কোন বান্দা যখন আমি আহকামুল হাকিমিনকে পাওয়ার জন্য এক বিগত অগ্রসর হয়, একটা বিগত যখন অগ্রসর হয়, আমি আল্লাহ তার দিকে এক হাত অগ্রসর হই। সুবহানাল্লাহ। আর আমার কোন বান্দা বান্দি আমাকে পাওয়ার জন্য, আমাকে দেওয়ার জন্য যখন হাঁটতে থাকে, চলতে থাকে, আমি আহকামুল হাকিমিন তারা ডাক দেয়া কই, বান্দা বান্দি রে, আমাকে পাওয়ার জন্য, আমার রহমত হাসিল করার জন্য, আমার রহমতের নিকটবর্তী হওয়ার জন্য তুমি যখন হাঁটতে থাকো, চলতে থাকো, আমি আহকামুল হাকিমিন তোমাকে ধরার জন্য আমার রহমত তোমার দিকে দৌড়তে থাকে। সুবহানাল্লাহ। ألا أدلكم على ما يمحو الله به الخطايا ويرفع الله به الدرجات। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে ডাক দিয়া কোন, সাহাবীরা রে, আমি কি তোমাদের এমন একটা ওয়াজ করব না, এমন একটা বয়ান তোমাদের করব না, যেই বয়ান করলে তোমাদের গুনাহগুলি মাফ হয়, আর কিয়ামতের কঠিন মাসরে আল্লাহর আদালতে যখন তোমরা হাজিরা দিবে, তখন আল্লাহ তোমাদের সম্মানের চেয়ার ডাক দিয়ে দেয়া দেয়। এমনি সাহাবীরা ডাক দিয়া কয়, ও নবীজি, এই ওয়াজটা তো আমাদের দরকার। এমনি রাসূল ডাক দিয়া কয়, আল্লাহু আকবার, ইসবাগুল wuzu আলাল মাকারি ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ ওয়া ইনতিজারুস সালাতি বাদা সালাতিন। এই তিনটা কাজ যদি কোনো মুমিন করতে পারে, মানুষ করতে পারে, তার গুনাহগুলি মাফ হয়ে যাবে। পরকালে মহান আল্লাহ তার সম্মান এবং ইজ্জতের চার বাড়ায়া দিবে। সুবহানাল্লাহ।
এরপর আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার সন্তানেরা, তোমরা মাতা পিতার সাথে সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো, এমন কোনো আচরণ দিও না, এমন কোনো আচরণ তাদের দেখায়ও না, তাদের কষ্ট হয়। আর কষ্ট সই না তারা উফ শব্দ ব্যবহার করে, অথবা বাবা বলছে তুমি এটা করো, তুমি উহ উ করে না হল্লা, বাধা দিলা, এই যে বাবা কষ্ট পাইবে, বিন্দু পরিমাণ কষ্ট কোনো বাবাকে দেওয়া যাবে না, ঠিক কিনা? হযরত ওয়াইসাল কারনী, আল্লাহু আকবার, মার খেদমতের জন্য আল্লাহর নবীকে দেখতে পারে না, সাহাবী হতে পারে না, সাহাবী হওয়ার ভাগ্য অর্জন করতে পারে না মার খেদমতের জন্য। আল্লাহু আকবার। ওই ওয়াইসাল কারনী যখন জান্নাতের গেটে যাবেন, তাকে ডাক দেওয়া হবে, ওয়াইসাল কারনী রে, মার খেদমতে বাবার খেদমতে তোমার সম্মান আর ইজ্জত এত বেশি হয়েছে, তুমি এখানে দাঁড়ায় থাকো, আর তুমি তোমার শাহাদাত আঙ্গুল দ্বারা আজকে যার দিকে ইশারা করবে, যার দিকে হাত বাড়াবে, যার পক্ষে কথা বলবে, তোমার মার খেদমতের বিনিময়ে, খেদমতের উসিলায়, খেদমতকে তোমার সম্মান দিতে চাইয়া, আল্লাহু আকবার, যার পক্ষে কথা বলবে তাকে আজকে জান্নাতের মেহমান বানায়া দেওয়া হবে। তাহলে মা বাবার খেদমত করতে রাজি আসেনি? আরো জোরে কন। হ্যাঁ, হাতুরান, হ্যাঁ শোনো, হাতুরান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মা বাবা যাদের বেঁচে আছে প্রাণ ভরে খেদমত করব, প্রাণ ভরে খেদমত করবে। সংক্ষিপ্ত কথা, বাবার কিছু পাওনা আছে সন্তানের কাছে, সন্তানের কিছু পাওনা আছে বাবার কাছে। সন্তান যদি, মা বাবা যদি সন্তানের পাওনা দেয়, বুড়া হওয়ার পরে ওই সন্তানও তার বাবারে তার পাওনা দিবে, অর্থাৎ বৃদ্ধাশ্রমে পাঠাইবে না, বরং জীবনভর খেদমত করে মাটির তল করবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? আর সংক্ষেপে বলছি, সন্তানাদের জন্য সন্তানরাও বাবার কিছু হক আছে। কি হক? বিশেষ করে উল্লেখযোগ্য চারটা হক হাদিসে বলা হয়েছে। আল্লাহু আকবার। ও পৃথিবীর সন্তানেরা, তোমার বাবা মা থাকলে তো খেদমত করো, বাবা মা যদি মারা যায় তাহলে চারটা হক। কি চারটা হক? এক নম্বর হক হলো ওয়াদুআ লাহুমা, মা বাবার জন্য হাত বাড়ায় দোয়া করো। আর ডাক দিয়ে বলো, আল্লাহ, বাবা বেঁচে থাকতে, মা বেঁচে থাকতে টাকা ছিল না, এখন আমার টাকা পয়সা হয়েছে, কিন্তু আব্বা আম্মা দুনিয়াতে নাই, আমি কি করব? এই জন্য হাত বাড়ায় দোয়া করতেছি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। প্রভু গো, আমার মা বাবা যেমন করে আমাকে লালন পালন করেছে, আদর যত্ন করেছে, আমি হাঁটতে পারতাম না, কথা বলতে পারতাম না, আমার বাবা আমাকে হাত ধরে হাঁটা শিখাইছে, কথা বলা শিখাইছে। ওই আব্বা কবরে ঘুমায় আছে, ওই মা কবরে ঘুমায় আছে, আল্লাহ আমাকে মাফ করে দাও, আব্বাকে মাফ করে দাও। এইভাবে আল্লাহর আদালতে যখন সন্তান দোয়া করবে, আহকামুল হাকিমিন ডাক দিয়ে বলে, রে সন্তান, আকাশের দিক থেকে হাতটা জমিনে নামাইতে দেরি হবে, আল্লাহ রাব্বুল আলামিন তোর মা বাবার জিন্দেগির গুনাহ মাফ করতে দেরি হবে না।
আর 2 নম্বর হলো ওয়াল ইস্তিগফারু লাহুমা, তাদের জন্য ইস্তেগফার করবে। 3 নম্বর হলো ওয়া ইফাউ আহদিহিমা, তাদের কোনো অঙ্গীকার যদি থাকে, তাদের কোনো প্রতিশ্রুতি যদি থাকে, বাবার প্রতিশ্রুতি ছিল আমি যদি বেঁচে থাকি তাহলে তেলিয়াখালী এখানে যে মসজিদ আছে জয়রামপুর, এই মসজিদে এক বস্তা সিমেন্ট দিব, একটা টিউবওয়েল দিয়া দিব, মসজিদের ছাদ করে দিব, উজুখানা করে দিব। এই ধরনের নিয়ত যদি বাবার থাকে, তুমি সুসন্তান, বাবার ইন্তেকালের পরে বাবার ওয়াদা পূরণ করো, মহান আল্লাহ তোমার বাবার কলিজাটা শান্ত করে দিবে, ঠিক কিনা? এরপর আরেকটা হলো ওয়া ইকরামু সাদিকিমা, তোমার বাবার বন্ধু যে ছিল তাকে তুমি সম্মান করো, মার বন্ধু যে ছিল তাকে সম্মান করো। তোমার বাবা নাই, কিন্তু বাবার বয়সী মুরব্বী বেঁচে আছে, তুমি ওই মুরব্বীর কাছে যায় বলো, ও আমার চাচা যান, আপনি আমার বাবার সাথে চলতেন, আমার বাবার সাথে হাট বাজারে চলছেন, আজকে আমার বাবা দুনিয়াতে নাই, আপনার চেহারার দিকে তাকালে আমার বাবার কথা মনে পড়ে। এই কথা মনে কইরা ওই মুরব্বীর জন্য একটা চা খাও, একটা কফি খাও, একটু আদর করো, তোমার বাবার কলিজা কবর থেকে ঠান্ডা হয়ে যাবে, ঠিক কি না?
এইভাবে আমরা আমাদের মা বাবাকে সম্মান করব, ইজ্জত করব, আর দুনিয়ায় থাকতে প্রাণ ভরে খেদমত করব। বাজারে গেছি, একটা আপেল নিয়ে আসলাম, একটা আঙ্গুর নিয়ে আসলাম, মার পাশে বসে বসে মারে চিলায় চিলায় খাওয়াইলাম। মা যদি খুশি হয়ে যায়, আল্লাহর জান্নাত খুশি, মার দোয়ায় আল্লাহর জান্নাত, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এরা তো তোমার জান্নাত, এরা তোমার জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমরা ক্লান্ত পরিশ্রান্ত, অনেক দূর থেকে আসছি, ব্রাহ্মণবাড়িয়া থেকে আপনাদের কাছে আইসা আলোচনা করলাম, টুটাফাটা যা কিছু আলোচনা করছি দ্বীন এবং ইমানের স্বার্থে। আল্লাহ পাক আমার আলোচনা আমাকে প্রথম, এরপর আপনাদের আমাদের।